গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি। আজকে হচ্ছে শনিবার, শনিবারের সকাল সাড়ে সাতটা মতো বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। উঠলামই কিছুক্ষণ আগে, কোনো কাজকর্মই সারা হয়নি। দিয়ে আমার কর্তা উঠে পড়েছে। মানে আমি তোমাদের আগেও বলেছি, আরেকবার বলছি, ও আগে বেলা করে উঠতো, সেটা আর ওঠে না, তাড়াতাড়ি ওঠে। এই অভ্যেসটা দূর হয়ে গেছে মানে দু হাজার পঁচিশ পড়ার পর থেকে। আর একটা হচ্ছে ঘুম থেকে উঠে ভীষণ মেজাজ দেখাতো আমাকে এবং বাড়ির প্রত্যেককে, যাকেই চোখের সামনে দেখতে পারতো, কিন্তু ও মেজাজও আর দেখায় না। মানে নতুন বছর পড়ার পর থেকে নিজেকে আপডেট করে ফেলেছে। সকালে একটু ডালিয়ার খিচুড়ি বানাবো, ওই জন্য ডাল আর ডালিয়া একসাথে নিয়ে নিয়েছি। তবে আমি কিন্তু মুগ ডাল দিয়ে বানাচ্ছি না, মুসুরির ডাল দিয়েই ডালিয়ার খিচুড়িটা বানাবো। আর আলু আছে, পটল আছে, দেখবো কি সবজি আছে, একটু কেটে দেবো এর মধ্যে। এদিকে ডালিয়াটা রান্না হচ্ছে আর আমি এদিকে আমার কাজ এগিয়ে নিচ্ছি। এঁচড় কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে, হাতে আটা মাটা লেগে যায়, ওই জন্য ভাবলাম যে সকাল সকাল এঁচড়টা কেটে নিই। একদম কচি জানো এঁচড়টা, দেশি এঁচড়, খেতেও টেস্ট হবে।
একদম কচি।
আমি তো কান খাড়া করেই রয়েছি, কোন মাছ আলা চিংড়ি বলে হাঁক দেয়, দেখি একটু আগে একজন গেল, দিয়ে আমি দাঁড়াতে বললাম, বললো বৌদি ঘুরে আসছি আবার। মানে আমাদের এই গলি শেষ প্রান্তে গিয়ে আবার যে কোনো মাছ আলা সবজি আলা এরকম ঘোরে, তো তখনই নেওয়া হয়। তো ওই জন্য আমি অপেক্ষা করছি মাছ আলা আসুক, তারপরে চিংড়ি মাছ নেবো। তাহলে এঁচোড় চিংড়ি হবে। এ দেখো ঢেঁড়স রয়েছে, ঢেঁড়সটা কিছু একটা করবো চচ্চড়ি মতো। কটা পটল শুকিয়ে যাচ্ছে, ও কটা ভাজা করবো। ওই যে এ দাঁড়াও। তারপরে জেঠিমা পরশুদিন লাউ শাক দিয়েছে, সেটাও করব। মা খাবে না, আমাদের খাওয়ার জন্যই করবো, নাহলে জিনিসটা নষ্ট হবে। তাই আগে মাছটা নিয়ে আসি,
দেখি মাছগুলো কেমন। তো আমার দুই হাতে দেখেছো কাঁঠালের আঠা লেগে এঁচোড় কাটছিলাম, তো হাত দিয়ে দেখার কোনো উপায় নেই, চোখ দিয়েই দেখি। তো ওই যে মাছগুলো খুব একটা খারাপ না, অন্য দিন দেখি মাছগুলো নেওয়া হয় এর থেকে একটু ছোটও হয়। তো পঁচিশ টাকা করে শ নিয়েছে, এখান থেকে আমি তিনশো গ্রাম মাছ নিয়ে নেব। তো চিংড়ি না পেলে আমি আর একটা অপশান রেখেছিলাম মনে মনে, সেটা হলো চিকেন। এঁচোড় চিকেনও কিন্তু খেতে খারাপ লাগে না। তো চিংড়ি যখন পেয়ে গিয়েছি আর চিকেনের কথা ভেবে লাভ নেই। আর চিকেন আজকের রেট আমাদের এখানে গেছে দুশো চল্লিশ টাকা কেজি, ভালোই দাম বেড়েছে। এই গরমেও চিকেনের অনেক দাম হয়েছে।
হাসছো কেন?
হাসবো না, এটা কি কাণ্ড করেছো?
ওটা উল্টো লাগিয়ে ফেলেছি।
এটা একটু ঢিল ঢিল হয়ে গেছিল, দেখো এরকম হয়ে গেছে দেখতে, এটা এরকম হয়ে গেছে দেখতে লাগানোর পর। কিছু বলার নেই তোমায়। অনেকে হয়তো বলবা ইস ডালিয়ার খিচুড়ি কেউ এরকম ভাবে খায় নাকি? হ্যাঁ হয়তো খায় না, কিন্তু আমার ইচ্ছে হলো যে আমি এইভাবে করি নিজের থেকেই, ওই জন্য আমি বানাচ্ছি। তবে প্রতিদিন আমি এভাবে বানাবো না, একদিনই ঠিক আছে।
চলো সকালের খাবারটা এবার খেয়ে নিই ঝটপট করে সবাই মিলে, তারপরে বাকি কাজ পরে হচ্ছে। সবে এখন সকাল, বেশি বেলা হয়নি, নটা মতো বাজে হয়তো।
বাটি ভর্তি করে দিয়েছে ডালিয়া, আর ও নিয়েছে একটু, যেটা আমার,
আরে না অল্প দিয়েছি, আমি অল্প অল্পই বানিয়েছি। না এটা সবাইকে সমানভাবে দিয়েছি। সকালবেলায় এর থেকে বেশি খেলে খিদে হয় না, এমনি তো সকালবেলায় ভাত খাই না আমরা, দুপুরে খিদে হয় না বলে দুপুরে এক একদিন তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। খেলে অতটাই খেতে হবে, ওইটুকুই খেতে হবে।
কিন্তু আমি অতটা খাবো না কিন্তু।
আজকে দেখো একদমই সেই যে সকাল সকাল বসেছি, তারপরে আমি আর এখান থেকে উঠিনি। সকালের খাওয়া সেরে এগুলো সব কোটাকাটি হয়ে গেছে। লাউ শাকটা আমি করবোই না, লাউ শাক মা খায় না, কিসে কি ছোঁয়া ঠেকা পড়বে, সমস্যা হবে। ওই এঁচড় করবো, ভেন্ডি করবো আর পটলটা ভাজবো। মাছ টাছ সব বাছা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরই মধ্যে আবার কাচাকুচি করেছি, বাসন ধুয়েছি, মানে সকাল থেকে আজকে মোটের ওপর কাজের মধ্যেই আছি। এখনো কাজ আছে, রান্না শেষ করে ঘর মুছবো, তারপরে স্নান করব।
আমি তো দেখলাম এই মাছটা ভেজেছে আর এই মাছটা তোমার কাঁচা ছিল, তা আমি জিজ্ঞাসা করলাম যে এই মাছটা কী জন্য, বললো কিনা শ্বশুর মশাইয়ের জন্য আলাদা করে পেঁয়াজ দিয়ে ভেজে দেবে।
এটা আমার বাবার জন্য। হ্যাঁ, কারণ আমি ভিডিওতে আগেও হয়তো বলেছি, আমি কখনো বাবাকে কাঁঠাল কিংবা এঁচোড় কোনোটাই দিই না। আমার ঠাকুর দাদার কাজ সারতে গয়ায় গিয়েছিল, তখন ফল দান করেছিল কাঁঠাল। তো আমি জন্মের পর থেকে কখনো দেখিনি বাবাকে কাঁঠাল কিংবা এঁচোড় খেতে। তো সে যখন এখন অচেতন প্রায়, আমার বাবার তার সেরকম জ্ঞান নেই, দিলে খেয়ে নেবে, জানবে না এটা এঁচোড়। কিন্তু আমার বাবা এখনো খেতে চায় না, আর আমি ওই কাজ করবোও না কোনোদিনও। তো ওই জন্য বাবার জন্য আলাদা পেঁয়াজ লঙ্কা দিয়ে কটা মাছ ভাজা করে দিচ্ছি, চিংড়ি মাছ।
না না ঠিক আছে,
পছন্দের খাবার ভেন্ডি আছে, পটল ভাজা আছে, এই দিয়ে খেয়ে নেবে, অসুবিধা হবে না। আর এই এটা একটু তেল তেল রাখবো যাতে করে ভাতটা মেখে খেতে পারে। এঁচোড় কেটেছি, সেই আঠাগুলো, এগুলো তো মাজলে যাবে না, এগুলো সর্ষের তেল দিয়ে যতক্ষণ মানে শুকনো কিছু দিয়ে সর্ষের তেল দিয়ে তোলা না হবে ততক্ষণ যাবে না। নখ দিয়ে খুঁটিয়ে যাচ্ছি খুঁটিয়ে যাচ্ছি, উঠছে না। রান্না হয়ে গেছে, রান্নার পরেও তো বেশ কিছু কাজ থাকে বলো, ধোয়া মাজা সেগুলোই চলছে এখন। আর রান্নাঘরে এই ঘরের ভেতরে আমি রেখে এসেছি ভাত তরকারিগুলো। চলো তরকারিগুলো একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। আমি না তোমাদের রান্না করে আর দেখাইনি, ওদিকে স্নান করছিলাম, বাইরের কাজ করছিলাম বলে ঘরে ঢুকিনি। তো এই দেখো, এই হচ্ছে, এই বাবা কি জোরে আওয়াজ হলো, এঁচোড় চিংড়ি। ওর জন্য আমি খাবারটা বেড়েছি, পটল ভাজাটা অল্পই হয়েছে। আর এই হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়সে আচ্ছা কাণ্ড করেছি, বাবা মাকে তো খেতে দেওয়া হয়ে গেছে, বলছে ঢেঁড়সে নাকি আমি লবণই দিইনি, তাহলে ভুলে গেছি, মনেই পড়ছে না।
ভুলে গিয়েছো।
তো আমার খাবারও বেড়েছে, আমার খাবারটা নিয়ে আসছি, দিয়ে দুজন একসাথে ঘরে খাবো। দেখো আমাদের কিন্তু খাবার টেবিল রয়েছে বারান্দায়, যখনই শুট নিই তোমরা দেখতে পাও, কিন্তু জানি না কেন টেবিলে খেতে আমার মানে ভালোই লাগে না, আমি তৃপ্তি পাই না। আমি নিচে বসে খাই, ও আমি দুজন একসাথে ঘরে নিচে বসে খাই, ওটাই খেয়ে শান্তি।
স্নান করেছি কতক্ষণ, স্নানের পরে পরেই ধরো খাবার খেয়েছি, মানে এর মধ্যেই শাড়ি শুকিয়ে গেছে। আর আগে যখন উঠোনে এরকম শাড়ি মেলতাম, প্রায় দিনই কী হতো জানো, পাশের বাড়ির হয়তো গরু খুলে যেত না, আমাদের গরু খুলে যেত, গরু দৌড়াতো, ওই গরুর মাথায় মাথায় করে শাড়িটাও ঘুরতো, কত সময় শাড়ি ছিঁড়েও যেত, ঠিকঠাক পাওয়া যেত না।
খুব মানে অসুবিধা হতো, শাড়ি মেললেই আগে তুলে ফেলতাম শুকিয়ে গেলে ওই ভয়ে। আবার যে ছাড়া সারগুলো আছে ওগুলোর মাথাতেও বেঁধে যেত, চারিদিক খোলা ছিল তো তখন। দুপুরবেলা চারিদিক নির্জন, বাইরে আর থাকবো না, এবার একটু ঘরে যাব।
আজকে আমার খাওয়ার আগে ওর খাওয়া হয়ে গেছে। আসলে আমি একটা মুভি দেখছিলাম হাসির, তো ওইটাই বসেছিলাম এটা থালা সামনে নিয়ে, ওই জন্য আরও বেশি লেট হয়েছে।
সামান্য একটুখানি লেট হয়েছে, বেশি হয়নি।
হ্যাঁ আচ্ছা, এঁচোড়ের তরকারিটা ভালোই লাগলো বলো?
ভালোই হয়েছে, খুব ভালো, খুব ভালো।
কিন্তু ঢ্যাঁড়সের মানে ঢ্যাঁড়সটা একদমই লবণ দিইনি।
ঢ্যাঁড়সটা ভালো হয়েছে, কিন্তু লবণ দিতে ভুলে গেছি, ওর তো দোষ নাই। মানে পুরো সকাল থেকে একদম বেলা একটা দশ পনেরো পর্যন্ত শুধু রান্নাঘরেই কাটিয়েছে, এর মধ্যে কত চাপ নেবে মাথায়, কিচ্ছু নেই।
সেটা না, ভুল হওয়া উচিত না, কিন্তু হয়ে গেছে, আর কি করবো।
বাইরে কি শুনলাম? হ্যাঁ,
হঠাৎ করে ক্যামেরা অন করে কান ধরছে আমার।
বাইরে কি শুনলাম? কোথায় গেছিলে?
আম কুড়াতে।
আর কি করেছো
তুমি তো কান ধরবা?
বলো, আর কি করেছো?
কাঠ কুড়িয়েছি
কোন জায়গাটা সেটা?
ওইদিকে ভেতরে
ফাঁকা জায়গা?
বন জঙ্গল।
যাবা না
হ্যাঁ যাবো।
বললাম তো না।
বাইরে থেকে শুনে এসে এখন ঘরে এসে বকা হচ্ছে। তুমি তো ঘুমাচ্ছিলে।
আমি তো একটা উনপঞ্চাশে ঘুমিয়েছি, এখন চারটে পনেরো বাজে। উঠে মুখ ধুতে গিয়ে শুনলাম।
তাই কি হয়েছে? আমি একটুখানি গিয়ে ওই সোহিনীরা যাচ্ছিলো আম কুড়াতে, দিয়ে ওরা বলেনি, আমি ওদের সাথে গেছি। দিয়ে দেখলাম আমবাগানে অনেক কাঠ পড়ে। এবার একটা সময় কাঠে রান্না করেছি, তো কাঠ দেখলে খুব লোভ হয়, আমি মনে করি কি যে জ্বালানি হবে, তো ওই জন্য নিয়ে এসেছি।
হয়নি কিছু, ফাঁকা জায়গা হয়, পরিষ্কার জায়গা হয়, ঠিক আছে, তার মধ্যে গাছপালা থাকলেও কাঠ পাবা, কিন্তু এই বন জঙ্গলের মধ্যে দরকার নেই কাঠের।
না বন জঙ্গল না তো, গাছতলায় ফাঁকায়, আম গাছতলায়।
প্রচুর পাতা জানো ওখানে, প্রচুর পোকামাকড় আছে ওখানে।
হ্যাঁ অনেক পাতা পড়ে। বিকেলের কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে নিলাম, পাঁচটা বাজে। এখন আর কোনো কাজ নেই সন্ধে অবধি। সন্ধে হবে, তারপরে সন্ধে দেব। ও বললো স্নান করতে, মানে গায়ে হাত পায়ে জল দিতে। সেভাবে কিছু মাথা টাথা ভিজাইনি, ওই গায়ে হাত পায়ে অল্প একটু আধটু জল টল দিয়ে সাবান টাবান মেখে নিয়েছি, তো বেশ ভাল লাগছে, ফ্রেশ লাগছে। আমি কথা বলবো কি, আমার ধোঁয়ায় চোখ মুখ জ্বলছে জানো। সুন্দর ভাত বসিয়েছে, প্রথমে ঘষি দিলে অনেক ধোঁয়া হয়, সে ধোঁয়াগুলোই মানে ঘরে টেনেছে, কেমন একটু ঘোলা ঘোলাও লাগছে বলো। তো চপ মুড়ি চানাচুর সব একসাথে মাখিয়েছি, আমরা খাবো এবার। সুন্দর দুটো চপ দিল, দিয়ে ওই জন্য মুড়ির সাথে ভালো করে মাখিয়ে নিলাম পেঁয়াজ পেঁয়াজ দিয়ে।
অনেকক্ষণ থেকেই মনে মনে ভাবছি এঁচোড় চিংড়িটা গরম করতে হবে, তো গরম করব করব করে সন্ধে পার করে ফেলেছি। এখন বসে বসে তরকারি গরম করছি। তো দুপুরে খাওয়ার পর আজকে অনেকটাই বেঁচেছে তরকারি, আর এঁচোড় অনেকটাই হয়েছে। এঁচোড় চিংড়িটা পুরো এঁচোড়টা দিয়েছি, আলু দিয়েছি কিছুটা। আর এই দিকে দেখো আম রয়েছে, কচি কচি আম। এই আমগুলোই আজকে আমরা কুড়াতে গেছিলাম।
মানে গাছ থেকে ছেঁড়া হয়নি, গাছের নিচে পড়েছিল, হাওয়া দিলেই তো আম পড়ে, কচি আম কি গাছে বাদর উঠলেও আম পড়ে যায়। তো সেই আমগুলোই কুড়িয়ে আনা হয়েছে, এগুলো দিয়েই কালকে ডাল করব।
যখন আমায় বাটি ভর্তি করে মুড়ি দিল তখন আমি কিন্তু মুড়িটা কমিয়ে রাখলাম, আমি পারবো না বলে। খাওয়া খাওয়ার পরে মনে হচ্ছে যে মুড়িটা না কমালেই কিন্তু খুব ভালো হতো। তা কি আর করবো বন্ধুরা, মুড়ি তো সবারই খাওয়া হয়ে গেছে, আবার নতুন করে মাখানোও কিন্তু সম্ভব নয়। আর এরপরে মাখালে ভালো লাগবে না, প্রথম যেটা ভালো লাগে তারপরে কিন্তু আর ভালো লাগে না, এটা কিন্তু সবারই। আমার ঠান্ডা লেগেছে, আমি একটু আগে গিয়ে ডাক্তারখানা থেকে বলে ওষুধ নিয়ে এলাম, কারণ ডাক্তারখানাতে যেতে হবে আমাকে, নাহলে উপায় নেই। কথাটা কিরম বাদো বাদো হয়ে যাচ্ছে, আর কথা বলতে খুব কষ্ট হচ্ছে। এখন কিন্তু রাত বেশি হয়নি, সাড়ে সাতটা বাজে। এখন আমি পাড়ার দিকে যাব, পাড়া থেকে বাড়ি আসবো রাত্রি দশটার পরে। তা যাই হোক বন্ধুরা, কদিন ধরে খুব কমেন্ট আসছে আমরা নাকি মানে যা ভিডিও করছি সেটা খুব নাটক করছি এবং আমাদের ভিডিও দেখতে ইচ্ছা করে না, এরম ধরনের কিছু। আমি মনে করছিলাম যে এখানেই আমার যা করেছে করেছে, এখানেই সমাপ্ত হয়ে যাবে, আর বেশি কিছু বলার আমার দরকার নেই আর জানানোও দরকার নেই। তা যাই হোক, এখন যদি আমি না জানাই না, তাহলে আমার নিজের কাছে নিজে আমি খুব দোষী হয়ে যাব। কালকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থেকো, কালকে আমি পুরোটাই উত্তর দেব এবং যেটা ঘটেছে সম্পূর্ণটাই জানাবো। তাহলে আমি এখন বন্ধুরা পাড়ায় যাই, পাড়া থেকে আসবো আবার সেই রাত্রি দশটায়।
এতক্ষণ বাইরে ছিলাম, এইমাত্র ঘরে আসলাম। আজকে যেহেতু শনিবার, বাড়ির কাছেই বাড়ির পুজো হয়, তো কেউ না প্রসাদ নিতে চায় না। আমি ভাব আমি ভেবে পাই না কেন কেউ প্রসাদ নিতে চায় না, বলে হাত পা ধুতে হবে, হ্যাঁ বাড়ি গিয়ে খেতে পারবো না। তো আমিও বাড়ি নিয়ে এসে খাই না, মন্দিরের ওখানেই খেয়ে বাড়ি এসে ভালো করে হাত পা ধুয়ে নিই। তো ওই প্রসাদই খাচ্ছিলাম, গত সপ্তাহেও গিয়েছিলাম প্রসাদ খেতে। তো প্রসাদ খেয়ে বাপির সাথে গল্প হচ্ছিল, মেলায় যাওয়ার প্ল্যানিং করছিল আজকে। দিয়ে বলছে থাকবো দিয়ে আজকে আর যাবো না, কালকে যাব। আজকে মেলার প্রথম দিন তো সেভাবে অতটা কিছু হবে না, আগামীকাল থেকে খুব ভালো মেলা হবে।
রাতের খাওয়া তো কমপ্লিট করলাম, খেতে খেতে একটা মানে খুব খারাপ জিনিস হয়ে গেল। আমরা দুজনে যখন খাচ্ছি, খেতে খেতে দেখি কিনা ঝাড়াম করে একটা আওয়াজ হলো। এখানে যে ফটো ফ্রেমটা ছিল না, এটা পড়ে ভেঙে একদম চোচরে হয়ে গেল। তা ওখানে কাচের ভর্তি, ওকে বললাম যে তুমি একটা কাজ করবা, সকালবেলা কাজটা পরিষ্কার করো, এখন করবা না, নাহলে কিন্তু খুব সাবধানে পরিষ্কার করবে, নাহলে হাত মাত কেটে যেতে পারে। এই যে ফটো ফ্রেমটা ভেঙে ওপরে কাজটা যা ছিল সব নিচে পড়ে গিয়েছে। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আমরা, তো দিনের বেলাতেও আমাদের খুব প্রবলেম হয়, গাড়ি ঘোড়া চলে, মানুষের আওয়াজ হয়। আবার রাত্রিবেলাতেও বাড়িতে যে কুকুরের মরাগুলো আছে না, ওরাও খুব চেঁচামেচি করছিলো। এখন একটু চুপ করলেও আমি তাহলে ওখানে এই ফাঁকে ভিডিওটা শেষ করতে হবে। তাই বন্ধুরা রাত কিন্তু অনেকটা হয়ে গিয়েছে, এটা তো দেখেই বোঝা যাচ্ছে। আর এরকম খাওয়া দাওয়া করে নাক ডেকে ঘুমাচ্ছে, আর মোটা একটা কিরম কম্বল গায়ের মধ্যে নিয়ে পেঁচিয়ে শুয়ে আছে, ওর গরম লাগছে না, কিছুই না, ঘামও হচ্ছে না। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.